রাধে রাধে সবাইকে জানাই একটা সুন্দর দিনের অনেক অনেক শুভেচ্ছা। আর শুরুটা করলাম গোপালের ভোগ দর্শন দিয়ে। তো এখন ঘড়িতে বাজতেছে প্রায় 1টা 20। তো 1টা 20-তে আমি জাস্ট বাড়িতে আইলাম। আজকে বাড়িতে গোপালের ভোগ লাগানো হইব, কিন্তু বাড়িতে ধাক্কাইতেছি, কেউই দরজা খুলতেছে না, অপেক্ষায় দাঁড়ায় রইছি। রাস্তায় একদম প্রচণ্ড রোদ। তারপর শান আইলো, শান আইয়া দরজা খুললা। এখানে মা প্রায় রেডি, ভোগ জাস্ট লাগানো হইব, এখন আরতি হইব, ভোগ আরতি। চলো তোমরা সবাই ভোগ আরতিটা এনজয় করো। আশা করি তোমরা আজকে ভোগ আরতি খুব ভালো লাগবো। আর আমি গোপালরে কইতেছি তোমার লেগে আমি আজকে কিচ্ছু আনতে পারছি না, রাস্তাঘাটের দোকান টোকান সব বন্ধ। তো গোপালের লিগা পয়লা বৈশাখে জামাও কিনা হয়েছে না, নেক্সট জামা কিনুম গোপালের। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা। আশা করি আজকের ব্লগটা তোমরা খুব ভালো লাগবো। যে যেখান থেকে ব্লগটা দেখতেছো, গোপু সোনার দর্শন করানো আমার ব্লগের মাধ্যমে। এটা আমার বাবার বাড়ির গোপু সোনা, খুব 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 জাগ্রত। আর গোপু সোনার ভোগের দর্শনও তোমরা সাথে করায় দিলাম। যেদিন যেরকম ঠাকুর যোগায় ওই দিনই সেরকমভাবেই ভোগ লাগানো হয়। কিন্তু ঠাকুর কোনোদিন মানে কোনোদিন মুখ ফিরায় না, ঠাকুর ঠাকুরের নিজের জোগাড় ঠিক কইরা নেয়। আর আজকেও সাধারণভাবেই ভোগ লাগানো হয়েছে, কিন্তু আজকে আমি অনেক দিন পরে আইছি প্রসাদ নেমু কইরা, কারণ গোপালের প্রসাদ আমার কাছে অমৃতের থেকেও যদি কিছু বেশি থাকে তাহলে ওইটা। আর এখানে মা প্রসাদই আসছিল তরমুজটা, আর মা আমার এদিকে বকাবাদ্য করতেছে কন্টিনিউয়াসলি যে আমার ভিডিওতে নিস না, আমার চোখটি বালা না, সবাই আমার এনে হাসাহাসি করবো। মারে আমি এটাই কইতেছি তুমি যেমন আছো এমন আমার কাছে অনেক সুন্দর, কে কিতা কইছে এটা তোমার দেখা লাভ নেই। তারপরে এখানে তরমুজ খাইতেছিলাম আর সবাইরে তরমুজ দিতেছিলাম যারা যারা আইতেছিল। তো এখানে সবাই আইছে প্রসাদ নিতে। আমার বাড়িটা একটা ছোট্ট মোট্ট মন্দিরের মতোই আমি মনে করি, কারণ পাড়ার অনেকেই এদিন আমার বাড়িতে প্রসাদ নিতে। প্রসাদ দিয়ে খুব ভাগ্য লাগে প্রসাদ পাইতে, আর প্রসাদ কারোরে খাওয়াইতেও ভাগ্য লাগে, এটা হলো মেইন কথা। আর ফার্স্ট যে মাধুপুরিটা এটা আমার হাতেই আইলো, তো এটা আমি এখন প্রসাদটা নিমু। তো ভাবলাম তোমরা সাথেও শেয়ার করি, কার কার এরকম মাধুপুরি খাইতে ভালো লাগে কমেন্টে অবশ্যই জানায়ও, আর যার যার খাওয়ার ইচ্ছা থাকে আমার সাথে কন্ট্যাক্ট করে নিও। তো এখানে পাড়ার অনেকেই এসে প্রসাদ নিতে, আমিও একটা থালে প্রসাদ নিয়ে বয়ে গেছি। উদ্দুরা খায় তার হয় না, কারণ প্রসাদ আমার সাংঘাতিক প্রিয় জিনিস, মাছ মাংস একদিক আর প্রসাদ একদিক।
আমরা পবন গো, আমরা পবন গো, আমরা পবন গো, কালকে পবন কম্পিটিশন আছে গো।
এদিকে আমি পবনের সাথে একটু দুষ্টামি করতেছিলাম, পবন আমি এই ফ্লোরের মধ্যে বয়ে বয়ে গল্প করতেছি, আর পবন আগের থেকে অনেক শান্ত হয়ে গেছে।
গো।
এটি আমরা
দুষ্টামি করে না। ওই দিন যে ভিডিওটা দেখছেন সাপ দিয়ে ডিলা ডিলি করছে, এটা পবনের একটা ভূতে করছে, বুঝছেন? এটা এটা পবনের ভূতে গেছে। দাদা ভাই যে পিটছে দেখছেন আপনারা ভিডিওতে, এটা পবনের ভূতে গেছে। পবন কিন্তু দুষ্টুমি করে না, বুঝছেন? একদিন কিচ্ছু বুঝে না, বাজা মাছটা উল্টাও খাইতে জানে না জানে। আমার ভিডিওটা বন্ধ করে এরপরে শুরু হইব।
আমরা এখন ছাদের উপরে আছি, পুদিনা চাষ করা, পুদিনা নেওয়া হইতাছে পাখির লিগা।
কোনটা দিতাম গোবর? গোবর মা বোমা, এটার ভিতরে গোবর ঢুকে
মরিচটি ধরছে না, মরিচটি মানে হিসকা মরিচ না,
এটার ভিতরে।
ডিগা ডিগা, এটি বাড়ছে না বেশি একটা। আর এটা কুমড়া গাছ না লাউ গাছ আমি তো চিনে না। এই যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা। আরে মা আমার আছে না কাঁচা লঙ্কার কথা কইছে বাপ্পা গো, তোমরা খাই লাইছো, আমার লেগা রাখছো না। এটি বাপ্পার লেগা ভালো হইতেছে। আমার গোবর দেওয়ার লেগা তার পাগল হয়ে গেছে, বিশেষ করে পবন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
গন্ধ হয়েছে। পবন একদূরে খাওয়াই দেবো, মাথা ভিতরে কতদূরে সারিব। কি তা কইছে? গাউরিলা দিছে পবন, গাউরিলা দিছে। এদিকে ক্লার্ক সাহেব বই দিছে, হ্যাঁ কোনো কিছু নেই। হ্যাঁ শুধু আছে মোবাইল, মোবাইলে পাবজি খেলে, পাবজি। উমাকান্ত স্কুলে কেউ হেরে চিনো নি, চিনলে বাইন্দা ফিরে তুললে রাস্তাঘাট।
আচ্ছা থাক থাক,
থাকতে কাল লাগতো না, লাগতো না। কদ্দুরে পাবনটা খাওয়াই দিয়ে লাও, সারিব।
সরো সরো।
গোবরটি বাড়িতে না গাছের দিমু, তার লেগা হে দেহ সবাই মিল্লা পাগল হয়ে গেছে গা। আর হে তো একটু বেশি পরিশ্রম করছে। তারপরে আমি ভাবলাম যে না এখন গরমটা বেশি, একটু লস্যি বানাই, পুদিনা পাতা তারপর চিনি টিনি সব কিছু দিয়ে বানাইছি, কারণ চিনি ছাড়া তারা খাইতো না। আর পবনের লেগে এই কাপটা নেওয়া হয়েছে। পবন তো এইসব জিনিস খাওয়াই না, জাস্ট আজকে আমার দিকে তাকায় মনে কতটা খাইছে, আর মুখের এক্সপ্রেশন দেখে বুঝতে পারতেছো তোমরা যে হেটা কিভাবে খাইতেছে নাটক কইরা। তো সবার লেগে বানাইছিলাম। আর
এই লো আমরা পবনের অবস্থা, এই লো সাঙ্গু পবনের বর্তমান অবস্থা সবাই দেখে লাইছে পবন কি করে। তুমি কি দাদা?
ঘরের মধ্যে সবাই আইপিএল নিয়ে ব্যস্ত, আর বাইরে সবাই পানের বাটা লইয়া গল্প লইয়া ব্যস্ত। আমি এখন এদিকে আই পড়লাম যে একটু পান আমারও খাইতে ইচ্ছা করতেছে, আর তার লগে একটু ফাইজলামি করতেছিলাম। তারপরে কাকিমণি কইলো যে ভাত খেয়ে যেতে লাগবো, আর প্রায় সময় ভাত খাইয়া যাই আমরা রাত্রিবেলা যাইতে। আজকে আমি আবদার করলাম যে বাটা শুটকি ভর্তা লাগবো, তো কাকিমণি আমার লেগে স্পেশালি শুটকি বাটা বানাইছে, আর সয়াবিনের একটা ঝোল আছিল সয়াবিন আলু দেয়া। তারপরে আমরা সবাই মিলে একসাথে ডিনার করে নিলাম। আর ডিনার করার পর এত একটা ঝাল লাগছে আর গরমও আছিল, আমি একটু বয়া এনজয় করতেছিলাম সবার সাথে। আর এখন বাড়ির যাওয়ার পালায় পড়ছে, তো এখন যাইতাছি গা। আর হেরা দুই ভাই আমার রাস্তা অবধি আগায়া দিবই, বৃষ্টি বাদলা ঝড় তুফান যাই থাকুক। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাইও, পাশে থেকে।